আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আছি ভালো। আশা করি আপনারাও যে যেখানে আছেন দেশে এবং বিদেশে দূর দূরান্তে আপনারাও ভালো আছেন। এই ইফতার খাওয়ার পরে আমি ভিডিওটা দিলাম। আজকে একটু ভালো লাগতেছে না, মনে হয় জ্বর আইসে আবার, বুঝতেছি না। এখানে খুব বেশি আমি ঘন ঘন অসুস্থ হচ্ছি, ডায়াবেটিস বাড়তেছে হঠাৎ, কানে ব্যথা, ঘাড়ে ব্যথা, টনসিল, এই ঘন ঘন অসুস্থ হচ্ছে। প্রায় এই আজকে তিন মাস যাওয়ার পর্যন্ত এরকম, গত দুই হাজার চব্বিশ সালে এরকম এই ঘন ঘন অসুস্থ হয়, কেন যে এরকম হয় জানি না। এ আমার পাখিটা, অর্থাৎ আমাকে ছাড়া বলি না আমি প্রতিটি ভিডিওতে, আমাকে ছাড়া কিছু চলে না। তো আজকে এমন একটা ভয় পাইছে পলিথিন, আমি তো যখন শোয়ার থেকে উঠছি হঠাৎ করে একটা বারান্দার থেকে কালো পলিথিন আসতেছে উড়ে, ওইটার দরে শুধু একটা কি লাফাইতেছে। কিছুক্ষণ পরে দেখি যে পলিথিন, তারপর হুঁ হুঁ হ্যাঁ এরকম করতেছে। তো ঠিক আছে, আপনারা যে যেখানে থাকেন, যেখানে থাকেন না কেন, যেভাবে থাকেন না কেন, যে অবস্থায় থাকেন না কেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর আমি তো দোয়া করি সবসময় আপনারা ভালো থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদে রাখুক, এটা আমি দোয়া করি সবসময়। তো আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো আমি চাই এগিয়ে যেতে, আমি আরও এগিয়ে যাইতে চাই। আমি যেন গরিবদের মাঝে যাতে আমি সাহায্য সহযোগিতা করতে পারি, অন্য অন্য করতে পারি, কেউ যেন না খায় থাকে, অনাহারে না থাকে, আমি সেরকম করতে পারি মতো আমার আশা যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে। আপনারা সেভাবে ঠিক দোয়া করবেন, আমিও দোয়া করি আপনাদেরকে। এই যে আমি আজকে ছয় থেকে সাত বছর যাবৎ দেখতেছি যারা কোটিপতি এবং প্রভাবশালী, তারা কেউ গরিবদেরকে সাহায্য সহযোগিতা করে না। শুধু দেখতেছি যারা ইউটিউবার আছে ওরাই সাহায্য সহযোগিতা করে যাচ্ছে, বাড়িঘর করে দিতেছে, লক্ষ লক্ষ টাকা দিতেছে। কিন্তু এটা কিন্তু কার করার কথা, এটা দেশের যারা কোটিপতি এমপি মন্ত্রী ওদের কিন্তু করার কথা, যারা প্রতিনিধি ওদের করার কথা। কিন্তু এখন করতেছে কারা? ইউটিউবাররা।
তবে ইউটিউবারদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন চিরকাল সুস্থ রাখে, দীর্ঘায়ু কামনা করি আমি। কারণ এই যে আমি আগে বুড়া বুড়ির থেকে শুনতাম অগাতে ঘাত হবে, অমানুষ মানুষ হবে, বর্তমান ঠিক সেরকম যারা এখন প্রতিনিধি হচ্ছে, যারা ইয়ে হচ্ছে, অগাতে ঘাত হয়েছে, যেদিকে রাস্তাঘাট ছিল না ওইদিকে রাস্তাঘাট হয়ে গেছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সাত যুগ দিছে সত্য ত্রেসা দাপের কোলে, কিন্তু এখন জানি যে সাত যুগ শেষ, সত্য ত্রেসা দাপের কোলে এই যুগগুলা শেষ। এখন এগুলা হচ্ছে, এখন বর্তমান যেটা চলতেছে এটা হচ্ছে পেঁপে গাছের যুগ, যেগুলা বাতি পাখনা ওগুলা হয়েছে নিচে, আর যেগুলো সত্য সত্য ফুল থেকে ফুলগুলাও ঝরে নাই, ওই পেঁপেগুলো হয়েছে উপরে। এখন ছোট ছোট বাচ্চারা, এই যে কিশোর গ্যাং বলা হয়, যেভাবে অন্যায় অত্যাচার করতেছে মা বোনদেরকে, বয়স্ক লোকদেরকে বিভিন্ন রাস্তাঘাটে, ঠিক সেভাবে ওরাও, ওদেরও ঠিক সেভাবে ওদের অকালে মৃত্যু হবে, কিন্তু অকালে ওরাও ঝরে যাচ্ছে। কারণ অন্যায় সেটা আল্লাহ রাব্বুল আলামিন কখনো সেটা বরদাস্ত করে না, কিছু একটু সময় লাগে, আর কিছু কিছু অর্থাৎ শর্টকাটে হয়ে যায়। তবে এগুলা ঠিক না। তো ওদের মা বাপগুলা যদি বাচ্চাগুলো যদি ভালো শিক্ষা দেয়, আমি মনে করি এরকম কখনো হতে পারে না। এগুলো বিশেষভাবে এখন যারা এই যে কিশোর গ্যাং দেখতেছি, কিশোর গ্যাংয়ের লিডার কিন্তু ওরা বয়স্ক বয়স্ক, তো এই সব জায়গায় আছে কিশোর গ্যাং, আমাদের এলাকায় এরকম আছে। দেখি তো রাস্তাঘাটে দেখি এক গাড়িতে পনেরো জন বিশ জন এরকম ছয়জন সাতজন এরকম উঠে রাস্তাঘাটে বিভিন্ন উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা, মেয়েদেরকে টিটকিরি মারা, বিভিন্ন কিছু আমি দেখি। তো তো এগুলা ঠিক না। তো ওদের ওদের যদি আমি মনে করি মা বাপ যদি গার্জিয়ান যদি ঠিক থাকে, ওরা কখনো এরকম হইতে পারে না, এরকম করতেও পারে না। কারণ গার্জিয়ান তো ঠিক নাই। গার্জিয়ানরা চায় ওদের ছেলে, ওরা মনে করে কি ওদের ছেলেগুলা খুব বড় ক্ষমতাবান, সন্ত্রাস এরকম মনে করে, ওরা আবার বুক ফুলাই চলে। তো এই জন্য এগুলো ঠিক না। আর এই যে এখন দ্রব্যমূল্য যে পরিমাণ দাম বাড়ছে, আমি মনে করি সেটা যদি পুলিশ প্রশাসন অবশ্যই পারে, সেনাবাহিনী বাইরা পারে, ডিফেন্সের ইয়েরা পারে, অবশ্যই পারে। আমি দেখতেছি আপনারা করতেছেন, আপনারা আরও খুব কঠিনভাবে, কঠিন কঠিন আরও কঠিন শক্ত হাতে দমন করেন। কারণ আমি মনে করি পুকুরের পানি সে কখনো সাগরের পানি সে পুকুরের পানি বেশি হইতে পারে না, এবং সূর্যের তাপের সে কখনো বালির তাপ বেশি হইতে পারে না। ওরা নিজে নিজে অনেক কিছু মনে করে। এই যে গরিব অসহায় মধ্যবিত্ত ওরা কেমনে চলতেছে একমাত্র ওরা জানে, আল্লাহ রাব্বুল আলামিন জানে। এমন পর্যন্ত আছে যে হয়তো এই রোজা রমজানের দিনে হয়তো ইফতার পর্যন্ত কিনতে পারতেছে না, ইফতার পর্যন্ত খাইতে পারতেছে না, কারণ যেভাবে দাম, মাংসের কথা বাদ, কি বলবো আর। বলতে বলতে আমি মনে করি হঠাৎ আমার বাসাগুলো হঠাৎ করে আবার কি ভুলে যাই আমি। ওরা তো জানা দরকার যে এই মাহে রমজানের মধ্যে মানুষ, গরিবরা, অসহায়রা, সকল মুসলিম ভাইরা খাবে, নামাজ পড়বে, সেই দোয়া পাবে তো ওরা, সোয়াবের বাকি তো হবে। কিন্তু ওরা তো সেই সোয়াবের বাকি চিন্তা করে না মনে হয়। ওরা এমনি নামে মনে হয় আল্লাহ আল্লাহ করে যে, তো এই কাজে না। ওরা যদি সত্য যদি এরকম আগামী ভবিষ্যতের চিন্তা করত, ইহকাল পরকালের চিন্তা করত, ওরা কখনো এটা করতো না, মূল্য বৃদ্ধি করতো না। কারণ মূল্য বৃদ্ধির কারণে মানুষ অনেক কষ্ট পাইতেছে। আমি রাস্তাঘাটে বাইরে দেখি মানুষ দেখা যায় বাহিরে ফিটপাট, কিন্তু ভিতরে সদরঘাট, এই অবস্থা এখন। মানুষ কেন বুঝতেছে না জানি না, কেন এরকম হইতেছে। খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর কাজ করতেছে। ওরা জানে না অপরাধী কখনো রেহাই পাবে না, সে যেই হোক, যত প্রভাবশালী হোক, কখনো অপরাধী রেহাই পাবে না। আজ না হয় কাল ওদের ধরা পড়তেই হবে, সাজা পেতেই হবে, উপযুক্ত উপযুক্ত ভয়ঙ্কর কঠিন উপযুক্ত শাস্তি পাওয়া দরকার ওদের। আর ওদের যদি গার্জিয়ান থাকতো, মা বাপ থাকতো, আমি মনে করি ওরা এরকম করতে পারতো না। আর যারা পেশাদারি ব্যবসা, বড় বড় মুদির দোকান দিয়ে বসে, গোডাউন দিয়ে বসে, আড়ত দিয়ে বসে, সবজি বাজার নিয়ে বসে, তো ওরা যদি আজকে দাম যদি না বাড়াইতো, তাহলে আজকে গাড়ি ভাড়াও বাড়তো না, ওরাও হয়রানি হতো না। তো এই যে তেল, সয়াবিন তেল বোতল থাকার সত্ত্বেও ঘরের ভিতরে দোকানের ভিতরে অনেক রাখার পরেও কয় সয়াবিন তেল ইয়েগুলো নাই, বোতলগুলো নাই, এখন খোলা। আমাদের এদিকে এরকম, কি বলবো, এগুলো ঠিক না। আপনারা চিন্তা করে দেখেন, ইহকাল পরকাল, ইহকাল তো এখন চলতেছে না, পরকালের চিন্তাও কিছু করেন। আল্লাহর যদি কোনো বিচার দেখতে চান, ওই যে ধানের কুড়া বুসি আছে ওখানে বেশি করে তাল তাল করবেন, তাল করার পর আগুন লাগাই দিবেন, দেখবেন যে বাহিরে খুব সুন্দর, কিন্তু ভিতরে যখন গাছ দিয়ে লাড়া দিবেন, দেখবেন যে ভিতরে সব জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। আল্লাহ অবশ্যই বিচার করে, বিচার করবে, করবে, করবে। কারণ যারা অন্যায় অত্যাচার করতেছে বিশেষভাবে, তাদের উপর অবশ্যই আল্লাহর গজব পড়বে না, আল্লাহর কাছে এই দরখাস্তগুলো যাবে না, অবশ্যই যাবে। কত মানুষ অসহায় আছে, কত মানুষ না খায় কষ্ট পাইতেছে, বাচ্চাগুলা, তো এই যে বাচ্চাগুলো না খাই রইতেছে, তো এই ইয়েগুলো কি, এই দরখাস্তগুলো কি আল্লাহ গ্রহণ করবে না? অবশ্যই গ্রহণ করবে, এই বিচার করবেই, আজ না হয় কাল এই বিচার করবেই ইনশাআল্লাহ। আপনার এখনও সময় আছে, ইহকাল এবং পরকাল এই চিন্তাটা একটু করেন। ইহকালে তো যেমন তেমন যাচ্ছেন, এটাই বিশ্বাস করেন। পরকাল যখন যখন অর্থাৎ কি এটা সবাই জানে যে পরকাল, ইহকাল এবং পরকাল, পরকাল অবশ্যই আসে। তো ঠিক আছে, আর কি আর বলবো, আমি আপনাদেরকে আরও একবার সবাইকে আমি সালাম জানাই, আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই, মঙ্গল কামনা করে হাসি মুখে আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, দেখা হবে।